বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তব, পিতুরি পিতমা পুণ্যে পিয়ন্তে সর্বদেবতা। ওগো পিতা, আপনি স্বর্গ থেকে আশীর্বাদ করবেন, আমি যেন পারি এই চম্পাইপুর নগরের প্রজাদের সুখ দুঃখের সাথে হতে, আমি যেন পারি প্রজাদের পরনের বস্ত্র দিতে, আমি যেন পারি প্রজাদের মুখের খাবার দিতে। আপনি শুধু স্বর্গ থেকে এই আশীর্বাদ করবেন, আমি যেন পারি আমার বংশ পরম্পরা অনুযায়ী আমার বংশধরদেরকে নিয়ে চিরকাল সৌদা করতে।
বাড়ি আছেন সদাগর মশাই?
কে
আরে বলি চন্দ্র সদাগর বাড়ি আছেন?
কে আর তোমার বুকের পাঠাও আমার বাড়িতে এসে আমার নাম ধরে ডাকছে? কার রতপুর বুকের পাঠাও যার নাম শুনলে এই চম্পাইপুর নগরের প্রজারা ভয়ে থরথর করে কেঁপে ওঠে, আর তারই বাড়িতে এসে নাম উচ্চারণ করছে। কে তুমি?
ওগো সদাগর মশাই, আমাকে চিনতে পারলেন না?
কে তুমি? না।
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
পদ্মা দেবী?
হ্যাঁ গো সদাগর মশাই।
তুমি শিব ঠাকুরের কন্যা পদ্মা দেবী? তা আমার কাছে কি জন্য এসেছো পদ্মা দেবী?
হ্যাঁ গো। ওগো সদাগর মশাই, আমি বড় আপনার কাছে আশা করে এসেছি, বলুন আমার আশা আপনি পূরণ করবেন?
ওগো, তুমি আমার শিব ঠাকুরের কন্যা পদ্মা দেবী, যে শিব ঠাকুরকে আমি প্রতি বৎসর একটি করে পুষ্পাঞ্জলি দিয়ে আসি, সে আমার মহামণিব, আর তুমি আমার মহামণিবের একমাত্র কন্যা। বলো বলো কন্যা, তুমি আমার কাছে কি আশা নিয়ে এসেছ?
ওগো সদাগর মশাই, সকল দেবতা পাচ্ছে বুক নগরে নগরে, আমি পদ্মা পাচ্ছি না বুক কিসেরই কারণে?
কি বলতে চাও তুমি?
ওগো সদাগর মশাই,
বলো।
দয়া করে আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ গো সদাগর মশাই, বলুন।
ওগো কন্যা, তোমার পিতাকে আমি প্রতি বৎসর একটি করে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, আমার পুষ্পাঞ্জলি সে সানন্দে ভক্ষণ করেছে। আমি নিজ হস্তে তোমার পিতাকে পুষ্পাঞ্জলি দিয়েছি, আর তুমি তারই কন্যা আমার কাছে পুষ্পাঞ্জলি দাবি করেছ, আমি হাসি মুখে তোমাকে পুষ্পাঞ্জলি দেব। বলো বলো কন্যা, তোমার পুষ্পাঞ্জলির আয়োজন কি?
ওগো সদাগর মশাই, আমার পুষ্পাঞ্জলির আয়োজন আতপ চাল গীতে মধু, 5টি ফুল, এক পা দুধ এবং জাতকলা হলে চলবে।
তাই নাকি?
হ্যাঁ গো সদাগর মশাই।
ঠিক আছে কন্যা, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি যাচ্ছি তোমার জন্য পুষ্প নিয়ে আসতে। এই ওঝানি নগরের চাঁদ সদাগর নিজ হস্তে তোমাকে পুষ্প দেবে, আর আমার পুষ্প তুমি সানন্দ ভক্ষণ করবে, আমার পুষ্প ভক্ষণ করে তুমি খুশি হবে, সেই সাথে সাথে খুশি হবে তোমারই পিতা আমারই মহামণি শিব ঠাকুর।
ঠিক আছে সদাগর মশাই। ওরে চন্দ্র সদাগর, এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্পাঞ্জলি নিতে পারি, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে মানবে, একটি করে পুষ্পাঞ্জলি দিবে।
না না না, চন্দ্র সদাগর যে গেল এখন পর্যন্ত ফিরে আসলো না, আমার যার ধৈর্য মানছে না।
ওগো কন্যা, পুষ্প নিয়ে আসতে বিলম্ব হয়েছে, আমায় তুমি মার্জনা করো।
ঠিক আছে সদাগর মশাই। ওগো সদাগর মশাই, বলুন।
এই দেখো কন্যা, আমি নিজ হস্তি তোমার জন্য পুষ্প সাজিয়ে নিয়ে এসেছি। আমার পুষ্প তুমি সানন্দে ভক্ষণ করো।
ওগো সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
বলো। তবে?
হ্যাঁ, ওই তো সে দেখে চোখে দেখা যাচ্ছে ভিন্না ছবির গোড়া, ওই গাছের গুড়ে দিলেই আমি সদরে গ্রহণ করে নেব।
ঠিক আছে কন্যা, তুমি যখন তোমার পুষ্প এখানে ভক্ষণ করবে না, তোমার ওই চোখে ভিন্না ছোপার গোড়াই তোমাকে আমি পুষ্প দেব। তুমি আমার আগে চলো, আমি তোমার পেছনে যাব।
ওগো সদাগর মশাই, আপনি হলেন ছেলে মানুষ আর আমি হলাম মেয়ে মানুষ।
কি হয়েছে? হ্যাঁ, হ্যাঁ,
আপনি আগে চলে, আমি আপনার পিছে আছি।
ঠিক আছে কন্যা, তুমি আমার পেছনে এসো, আমি যাচ্ছি তোমার আগে। একই কন্যা, কিসের শব্দ হলো?
ওগো সদাগর মশাই, আপনি ভুল শুনেছেন।
তাই বুঝি?
হ্যাঁ গো সদাগর মশাই, চলুন।
ঠিক আছে, এসো আমার সাথে। একই কন্যা, এবার কিসের শব্দ আমি শুনতে পেলাম?
ওগো সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
খাদ্য?
হ্যাঁ গো সদাগর মশাই,
কিসের খাদ্য খেয়েছো তুমি?
আমার খাদ্য ওই কচু বনের কুড়ি ব্যাং।
তুমি ওই কচু ব্যাঙের কুড়ি ব্যান ভক্ষণ করেছ?
ওগো সদাগর মশাই, আমার খাদ্য যা আমি খেয়েছি, চলুন।
ছি ছি কন্যা, ছি, ভাবতো আমার অবাক লাগছে।
না।
আমি অজানি নগরের চাঁদ সওদাগর তোমার জন্য নিজ হস্তে পুষ্প সাজিয়ে এনেছি, আর তুমি আমার পুষ্প ভক্ষণ না করে ভক্ষণ করেছ ওই কচু বনের গাও ব্যাং। ছি কন্যা ছি, যে হস্তে আমি বুঝেছি শিব ষড়মণি, সেই হস্তে বুঝবো না তোর মতো ব্যঙ্গ খাই কাকানি। ওরে কন্যা, মনে রাখিস, এই চাঁদ সওদাগরের হস্তের পুষ্প তুই কোনো দিন পাবি না। পুষ্প তো দূরের কথা, তোর নামে একটা কলার চোচা খরচ করব না।
ওগো সদাগর মশাই, এখনো ভালোভাবে বলছি, আমাকে পুষ্পাঞ্জলিটা দিয়ে দেন।
বল। চুপ চুপ কর, চুপ কর বেহায়া কন্যা, তুই আমার পুষ্প ভক্ষণ না করে ভক্ষণ করেছিস ওই কচু বনের গাও ব্যাং।
না
আমি তোকে পুষ্প দেব না, আমি তোকে মনে প্রাণে ঘেন্না করি।
না,
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
যাব না, যাব না।
যাবি না, যাবি না, বল।
ওগো সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমাকে পুষ্পাঞ্জলিটা দিয়ে দেন, আমি সুসম্মানে চলে যাব।
তাই নাকি? আর পুষ্প যদি না দেই তাহলে তুই সম্মানে চলে যাবি না। শোন শোন বেহায়া কন্যা, তুই যদি স্বেচ্ছায় এই স্থান ত্যাগ না করিস আমি তোকে গলা ধাক্কা দিয়ে
কি চান্দুরে ওই দেখবারে তার কত কি আছে।
তোকি পহরা রে দেহ একবারে তার কত
হত্যারে দেখ মনে তোর কতই
শক্তি আছে।
বেরিয়ে যা।
হো জানই হে দিলারে চন্দ চন্দ ও জানো ওই হে দিলা কলঙ্কিনীর ডাহলি রে চন্দ মাথায় তো
তাই নাকি?
এই যে না হস্তে বজি গো আমি, ওই যে শিবাসু মণি, ওই যে সেই না হস্তে বলবো আমি ব্যঙ্গ খাইকা কানি
ওই যে
ওই আমি যে না ইনি কন্যা
তাই নাকি?
আর মহলকে তোমার কাছে পূজা চান তুমি বয়া আদাহি।
না, কোনোদিনও পারবি না তুই, কোনোদিনও না। আমি তোকে পুষ্প দেব না।
এই কচু বনে থাকিস রে পদায়া, ওই যে কচু বনে যাও, ওই যে কচু বনে বায়া
ওরে সদাগর মশাই, তোর খুবের বংশ আমি নির্বংশ করে দিব।
চুপ!
ওই সহকে বহতা পায় গো পূজা, চান্দু পতি গো হরে করে, আমি পদা পাই না গো পূজা কি কারণে কি? ও সদাগর মশাই, আমি কিসের জন্য পূজা পাবো না?
শোন পদ্ম, আমি তোকে পুষ্প দেব না।
এই কানি পটা যাদরে তোরা তোরা যাদের খবর জানো, ওই যে ঘরের কুনির কালি ব্যাগিরা দৈরা ওই রাকাশ কি।
ওই সহায় পুত্র মারব রে তুমা,
চুপ
ওই না কালী গো সাগরে,
পদ্ম,
তোমার না সাগরে চান গো করিয়া আর সাগরে।
চুপ, চুপ কর পদ্ম। আরেকবার ওই কথা উচ্চারণ করলে আমি তোর জিভ টেনে ছুঁড়ে ফেলে দেব।
এই ছয় পুত্র খাবিরে পটা ওই না কালিদা করে, ওই যে সুন্দর লোকাই বরে আমি লোহার আসর
ওই
না, তোর আশা কোনোদিন পূরণ হবে না। আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি।
আর তুইও মনে রাখিস, তোর আশাও কোনোদিন আমি পূর্ণ হতে দেব না।
ওই সহায় পুত্র মারবনে তুমা, ওই না কালিত ওহর সাগরে, ওই রে সুন্দর লতাই মারবনে চার দু আর আহা শহর গরে।
এই ছয় পুত্র না পারন ওই না কালিদা বর্ষা করে ও তোর চুলের মুলুটি তৈরার পাতা নিকা
ওই সহায় পুত্র যদি চান্দ আমি আমারি পারি দুই চরণ দাসিরে চার দু বানায় হয়া
অবশ্যই অবশ্যই তাই বানাবো পদ্মা, অবশ্যই তাই বানাবো।
কি
কি কানে দুহুরে তুই দে করে তোর কতই কি।
কি একবারে
এই পদ্মা,
শুনেন সদাগর মশাই, এখনো ভালোভাবে বলছি, আমাকে পুষ্পাঞ্জলিটা দিয়ে দেন, আমি সুসম্মানে চলে যাব।
পুষ্প আমি দেব তোকে। এই বেহায়া কন্যা, এখনো বলছি, যদি প্রাণে বাঁচতে চাস তো এই স্থান ত্যাগ কর, তা না হলে মনে রাখিস আমি চাঁদ সওদাগর তোর ওই চুলের মুঠিতে ধরে আমি তোকে আমার চরণের দাসী করে রাখবো।
না। ওরে সদাগর মশাই, তুমি তোমার বাড়ির বান্দি করে রাখবে? ওরে সদাগর মশাই,
চুপ!
আমি কি করতে পারি তুমি জানো?
কিছুই করতে পারবি না তুই।
না, আমি যদি ইচ্ছে করি তোমার সুবের বংশ নির্বংশ করতে পারি।
না পদ্মা না, তুই দেবী নস, তুই দেবী নামের কলঙ্ক। বেরিয়ে যা, বেরিয়ে যা ব্যঙ্গ খাইকা কানি, বেরিয়ে যা বলছি,
আমাকে গালি দিয়ে কথা বলবেন না। আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার পরে বলে যাচ্ছি, পূজা নই হে দিলি চান্দু, পূজা নই হে দিলি, কলঙ্কিনী গালি চান্দু, মাথায় তুলে নলি, মাথায় তুলে নলি। আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, যেমন করে হোক তোমার কাছ থেকে পূজা আমি আদায় করবই, করবই, করবই। কথাটা মনে রেখো।
যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। ব্যঙ্গ খাইকা কানি, তুই আমার কাছে এসেছিস আমার কাছ থেকে পুষ্প আদায় করতে, কিন্তু আমার পুষ্প ভক্ষণ না করে তুই ভক্ষণ করেছিস ওই কাউচু বনের গাও ব্যাঙ। আমি চাঁদ সওদাগর এই পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবো তোর নামে একটি পুষ্প দেব না। আমি চাঁদ সওদাগর, আমার বংশ পরম্পরা অনুযায়ী আমি আমার 6 পুত্র 7 ডিঙ্গা মধুকরকে সাজিয়ে আমি যাব ওই দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্য করতে। আমি দেখবো পদ্মাব তোর কত শক্তি, তুই আমার কি ক্ষতি করতে পারিস। এই মুহূর্তে আমি যাব কর্ণধর মাঝির বাড়িতে, কর্ণধর মাঝি মল্লাধরকে নিয়ে আমার 6 পুত্র নিয়ে আমি যাব ওই দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্য করতে।